India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। আমরা কিন্তু এখন ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। যেই কোম্পানিকে নিয়ে ব্রেকিং নিউজটা পাওয়া যাচ্ছে সেই কোম্পানির বিজনেস মডেলটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো চলুন এক ফার্স্ট দেখে নিই কোন কোম্পানি এবং তারপরে দেখব ব্রেকিং নিউজটা কি এবং তারপরে কিন্তু কোম্পানির ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। চলুন যাওয়া যাক। তার পাশাপাশি রিসেন্টলি কিন্তু কোম্পানিটা একটা ভালো কর্পোরেট অ্যাকশনও দিয়েছে, একটা না দুটো কর্পোরেট অ্যাকশন দিয়েছে। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে বিপিসিএল। তো বিপিসিএল দেখুন লাস্ট ট্রেডিং সেশনে সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানি বৃহস্পতিবার রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, তার সাথে কোম্পানিটা একটা কর্পোরেট অ্যাকশন ডিক্লেয়ার করেছে, অর্থাৎ কোম্পানি বোনাস ডিক্লেয়ার করেছে এবং বোনাসের পাশাপাশি কোম্পানি কিন্তু ডিভিডেন্ডও ডিক্লেয়ার করেছে। তো এখন এই কোম্পানি নিয়ে কিন্তু আরও ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটার যে বিজনেসটা সেই বিজনেস মডেলই কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখুন রেজাল্ট যে বিশাল কিছু হয়েছে বা ব্যাপক হয়েছে সেরকম ব্যাপার নয়, কোম্পানি এস্টিমেটকে বিট মিস করেছে কত fifteen point zero nine percent হারে, যেখানে এক্সপেক্টেড ইপিএস ছিল কত twenty six point eight five, সেই E P S twenty two point eight zero হয়েছে এবং রেভিনিউ এক্সপেক্ট করা হয়েছিল ওয়ান পয়েন্ট মানে এক লাখ দশ হাজার, সেটা কিন্তু এক লাখ সতেরো হাজার হয়েছে। তো যেটা রেভিনিউ সেটা বেড়েছে, কিন্তু যে প্রফিট সেটা কিন্তু কমেছে, যার জন্য ইপিএস কিন্তু পড়েছে। রেজাল্টের পাশাপাশি company one is to one bonus দিয়েছে, এটা কিন্তু ব্যাপক বড় ব্রেকিং নিউজ ছিল। তার পাশাপাশি কোম্পানি কী করেছে দেখুন, কোম্পানি কিন্তু ওয়ান is to one বোনাসের পাশাপাশি দশ টাকা করে পার শেয়ার ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। এটা হচ্ছে গিয়ে কি পোস্ট বোনাস, অর্থাৎ বোনাসের পরে হিসাব করলে কিন্তু এই দশ টাকা করে হচ্ছে। তো বোনাসের আগে হিসাব করলে হচ্ছে একুশ টাকা হয়েছে, একুশ টাকা করে ডিভিডেন্ড দিয়েছে। এইটা গেল বৃহস্পতিবারের নিউজ, যেটা কিন্তু অলরেডি আমরা ডিসকাশন করেছি, আপনারা প্রিভিয়াস ভিডিও দেখে থাকলে কিন্তু জানবেন। তো এখন কি নিউজ পাওয়া যাচ্ছে যেটা বলছি যে কোম্পানির বিজনেসটাকে পুরো পুরো চেঞ্জ করে দেবে, চলুন সেটা এবার দেখার চেষ্টা করি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে বিপিসিএল ইনভেস্টমেন্ট করতে চলেছে কত ওয়ান পয়েন্ট সেভেন লাখ করোড়। ভাবতে পারছেন, ওয়ান পয়েন্ট সেভেন লাখ করোড় কিসের জন্য? নিউ এনার্জি বিজনেস, অর্থাৎ কোম্পানিটাও রিনিউয়াল সেক্টরে কিন্তু এন্ট্রি করতে চলেছে, যার জন্য কোম্পানিটা ওয়ান পয়েন্ট সেভেন লাখ করোড় খরচা করতে চলেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে বিপিসিএল কোম্পানিটা ইনভেস্টমেন্ট করতে চলেছে ওয়ান পয়েন্ট সেভেন লাখ করোড়, যেটা অলরেডি আমরা জেনে গেছি। সেটা কতদিনের মধ্যে? Next five years. তো ইন বলছে in its core oil refinery, fuel marketing and petrochemical, এটা তো কোম্পানির আগে বিজনেস ছিলই। এবং তার সাথে সাথে বলছে as well as in clean energy such as hydrogen. তো এই বিজনেসে কিন্তু নামতে চলেছে। এটা কে জানিয়েছে? এটা কিন্তু চেয়ারম্যান জি কৃষ্ণকুমার, তিনি কিন্তু জানিয়েছে কবে? ফ্রাইডেতে।
তাহলে জিনিসটা স্পষ্ট হয়ে গেল যে বিপিসিএল কোম্পানিটা কিন্তু নতুন বিজনেসে আসতে চলেছে, যেটা কোম্পানির কোর বিজনেস ছিল, অয়েল রিফাইনারি বলুন, ফিউল মার্কেটিং বলুন বা পেট্রোকেমিক্যাল বলুন, সেগুলো তো কোম্পানি করছেই, তার সাথে কিন্তু কোম্পানি নতুন বিজনেসে এন্ট্রি করতে চলেছে, যেটা কোম্পানির বিজনেস মডেলটাকেই পুরো কিন্তু চেঞ্জ করে দিচ্ছে। তার পাশাপাশি কোম্পানি কী জানাচ্ছে, কোম্পানি ফোকাসিং করছে তার যে পুরনো বিজনেস, অর্থাৎ পেট্রোকেমিক্যাল বলুন, গ্যাস বলুন, এবং তার সাথে কিন্তু গ্রিন এনার্জিটাকেও হচ্ছে ইনক্লুডিং করেছে। Non fuel retail and digital বিজনেসও কে বলছে? কৃষ্ণকুমার জি বলছে। তো কোম্পানি যে ওয়ান পয়েন্ট সেভেন লাখ করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে, সেটা কিন্তু নেক্সট ফাইভ ইয়ার্সের মধ্যে সেটাকে তারা কিন্তু ডিভাইডেড করেছে কত বলছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড করোড় তারা সেটা কিন্তু পেট্রোকেমিক্যাল এ ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেটা তার কোর বিজনেস। তার পাশাপাশি we plan to undertake strategic pipeline, তো এই প্রজেক্টে তারা ইনভেস্টমেন্ট করতে চলেছে কত? আট হাজার crore, of which project worth five thousand crore already has been, সেখানে কিন্তু তারা লাগিয়ে দিয়েছে। তার মধ্যে কুড়ি হাজার করোড় ইনভেস্টমেন্ট করছে করতে চলেছে কোথায়? মার্কেটিং বিজনেস, এবং তার পাশাপাশি বলছে যে বাদবাকি বত্রিশ হাজার করোড় কিসে? ইন আপস্ট্রিম প্রোডাকশন। তো এই যে বিজনেস, এই বিজনেসটা মোটামুটি বলতে পারেন মোজাম্বিক এবং ব্রাজিল এ তারা ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেখানে we will invest gas business কত? পঁচিশ হাজার করোড়। তার পাশাপাশি দশ হাজার করোড় কোথায় ইনভেস্টমেন্ট করতে চলেছে? এই দশ হাজার করোড় কিন্তু তারা ইনভেস্টমেন্ট করতে চলেছে GREEN ENERGY বিজনেসে। তাহলে বোঝা গেল company one point seven lakh crore যেটা ইনভেস্টমেন্ট করতে চলেছে সেটা কোথায় কোথায় কীভাবে ইনভেস্টমেন্ট করেছে করতে চলেছে সেটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে কত নেক্সট ফাইভ ইয়ার্সের মধ্যে। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানির বিজনেস কীরকমভাবে গ্রো করতে পারে। তার পাশাপাশি যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে গভর্নমেন্ট কিন্তু কি বলেছে, যে গভর্নমেন্ট কিছুদিন আগে বলেছিল যে ইনক্রিজ গ্যাস শেয়ার ইন্ডিয়ান এনার্জিতে, ঠিক আছে, যেটা আগে সিক্স পার্সেন্ট পার্সেন্ট ছিল সেখান থেকে কিন্তু ফিফটিন পার্সেন্ট এর কথা বলছে গভর্নমেন্ট, যেখানে গ্যাস থেকে রিনিউয়াল সেক্টরে এনার্জি তৈরি করার ব্যাপারটা। তো সেখানে দাঁড়িয়ে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু সেই দিকেই আবার ফোকাস করছে। তাহলে কোম্পানির বিজনেস কিন্তু কীরকমভাবে বাড়তে চলেছে ফিউচারে বুঝতে হবে স্যার। দেখুন স্যার, বিপিসিএল দু হাজার চল্লিশের মধ্যে কিন্তু একটা টার্গেট সেট করেছে। তারা বলছে যে তারা কিন্তু দশ গিগাওয়াট রিনিউয়েবল এনার্জি পোর্টফোলিও তৈরি করতে চলেছে অর্গানিক এবং ইনঅর্গানিক অ্যাকুইজিশনের মাধ্যমে। মূলত ক্লিন এনার্জি বিজনেস যে তারা সেট আপ করতে চলেছে সেটা কিন্তু গ্রিন হাইড্রোজেন থেকে, এবং তারা বলছে কি যে we will produce তিরিশ হাজার ton per annum of green hydrogen in our refinery by দু হাজার তিরিশ। তো দু হাজার তিরিশের মধ্যে কিন্তু তারা কি বলছে পার অ্যানাম প্রতি বছর তিরিশ হাজার টনের একটা ক্যাপাসিটি কিন্তু তারা তৈরি করবে।
তো এইখান থেকে কিন্তু ব্যাপক একটা গ্রিন এনার্জির ডেভেলপমেন্ট হবে বলতে পারেন। দেখুন, এই আর্টিকেল দেখলে বুঝতে পারবেন যে ইভি চার্জিং বিজনেসও কিন্তু এই কোম্পানিটা খুব ভালো মতন শুরু করেছে। বলছে কি যে we plan to reach total সাত হাজার E V charging station by F Y twenty five. তো এফওয়াই টোয়েন্টি ফাইভের মধ্যে তারা সাত হাজার করতে চলেছে চার্জিং স্টেশন, যেটা as of March two thousand twenty four we added কত দু হাজার চারশো তেতাল্লিশ নিউ চার্জিং স্টেশন অ্যান্ড বলছে ব্যাটারি সোয়াইপিং স্টেশন, ঠিক আছে। টকিং আওয়ার টোটাল তিন হাজার একশো পঁয়ত্রিশ E V charging and battery swapping station হচ্ছে, এই নিয়ে কিন্তু কথাবার্তা চলছে বলতে পারেন। তাহলে কোম্পানি যে রিনিউয়াল সেক্টরে যে নামছে বা রিনিউয়াল সেক্টরে যে কাজ করছে, সেই কাজের মূল কারণটা কিন্তু বোঝা গেল, কারণ কোম্পানি নিজস্ব ইভি চার্জিং স্টেশন কিন্তু বিল্ড আপ করতে চলেছে কত সাত হাজার। তো সেখানেও কিন্তু কোম্পানির বিজনেস কিন্তু বাড়বে বলতে পারেন। স্যার, আমি সবসময় বলি যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু কোম্পানির বিজনেসকে জানতে হবে এবং কোম্পানি যে বিজনেস করছে সেই বিজনেসের প্রতি আপনার কনফিডেন্স থাকতে হবে যে সেই business long term sustainable business হবে, তাহলে গিয়ে কিন্তু আপনি সেই কোম্পানিটাকে অসময়েও হোল্ড করতে পারবেন। অসময় মিন্স কোনো যুদ্ধ বলুন বা প্যান্ডেমিকের মতন কোনো সিচুয়েশন বলুন, যেহেতু আমরা লং টার্মের কথা বলছি। তো স্যার, এই যে কোম্পানিটা বিজনেস করছে এই বিজনেসটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস এখন বলতে পারেন, কারণ কোম্পানির বিজনেসে কিন্তু আমূল পরিবর্তন হতে চলেছে, যেখানে আমরা কিন্তু ডিটেলসে ডিসকাশন করলাম নেক্সট ফাইভ ইয়ার্সের কোম্পানির প্ল্যান, যেখানে কোম্পানির পুরনো যে বিজনেস সেটা তো থাকবেই, তার সাথে সাথে কিন্তু নতুন আরও বিজনেস কিন্তু অ্যাডিশন হতে চলেছে, যেটা কোম্পানির বিজনেসকে কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দেবে। তো স্যার, এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তার পাশাপাশি গভর্নমেন্টের স্ট্যান্ডও বলতে পারেন। দেখুন, গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিচ্ছে, সে তার জন্য কিন্তু এই কোম্পানিগুলো এখন ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, সত্তর পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এক বছরে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি তাহলে চৌষট্টি পার্সেন্ট, তেমন কোনো দম ছিল না। আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও বুঝতে পারবো। দেখুন, কোম্পানি ভালো করছিল, সেখান থেকে মোটামুটি বলতে পারেন দু হাজার আঠেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত কোম্পানির টোটাল ডাউনফল হয়েছিল। তো এখন কোম্পানি কিন্তু আবার একটা বলতে পারেন দম ফিরে পেয়েছে তার বিজনেসের, কারণ গভর্নমেন্ট তার চিন্তাভাবনা চেঞ্জ করেছে এবং এই কোম্পানিটাকেও সেদিকেই নিয়ে ছুটছে বা কোম্পানির ম্যানেজমেন্টও কিন্তু তার পিছনেই ছুটছে বলতে পারেন। দেখুন, আমরা যদি কোম্পানিটার পি দেখি তাহলে এক লাখ চৌত্রিশ হাজার করোড় হচ্ছে কোম্পানিটার market cap, sorry market cap দেখি তো পি দেখলে দেখা যাবে পি কত, অলমোস্ট ফাইভ, একদম কম। তো কোম্পানির ডিভিডেন্ড ইল্ড দেখলে দেখতে পারবেন যে three point three nine percent, যথেষ্ট ভালো ডিভিডেন্ড দেয় company. Return on equity thirty two point one, Sorry return on capital employ thirty two point one এবং রিটার্ন অন ইকুইটি হচ্ছে ফর্টি ওয়ান পয়েন্ট নাইন, দুটো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এবং কোম্পানির ফেস ভ্যালু কত আছে? দশ, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। রিফাইনারি সেগমেন্টে অর্থাৎ কোম্পানি যে বিজনেস করে সেই বিজনেস সেগমেন্টে মার্কেট ক্যাপ অনুযায়ী দেখলে দেখা যাবে Reliance industry number one company, I O C number two এবং বিপিসিএল হচ্ছে নাম্বার থ্রি কোম্পানি। তো আমরা যে কোম্পানি নিয়ে কথা বলছি সেই কোম্পানি কিন্তু নাম্বার থ্রি এবং এই কোম্পানি তার বিজনেসটাকে কিন্তু অনেকটা চেঞ্জ করে নিয়ে আসছে, যেখানে বিজনেস দেখে বোঝা যাচ্ছে যে এই বিজনেস কিন্তু লং টার্ম ধরে চলবে। দেখুন স্যার, আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দশ বছরে পাঁচ পার্সেন্ট, পাঁচ বছরে আট পার্সেন্ট, তিন বছরে পঁচিশ পার্সেন্ট, লাস্ট তিন বছরে কিন্তু কোম্পানি এত ভালো কাজ করছে যার জন্য পঁচিশ পার্সেন্ট দেখেছি। আগে বিজনেসের তেমন কোনো দম ছিল না। কারেন্ট ইয়ারে মাইনাস ফাইভ রয়েছে। প্রফিট দেখলে দেখা যাবে দশ বছরে একুশ পার্সেন্ট, পাঁচ বছরে আঠাশ পার্সেন্ট, তিন বছর উনত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সাতশো নয় পার্সেন্ট। প্রফিট কিন্তু যথেষ্ট ভালো করছে কোম্পানি। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি তাহলে দশ বছরে চোদ্দো পার্সেন্ট, পাঁচ বছরে বারো পার্সেন্ট, তিন বছরে এগারো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে একাত্তর পার্সেন্ট। তো এই প্যারামিটারগুলো কিন্তু খুব একটা ভালো নেই। কেন নেই একটু আগে বলেছিলাম, কোম্পানির আগের বিজনেসে তেমন কোনো দম ছিল না। কোম্পানি এখন যে নতুনভাবে সেট আপটা তৈরি করছে বা চিন্তাভাবনা করছে তাতে কিন্তু কোম্পানির বিজনেসে পরিবর্তন আসতে চলেছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখাবে কিন্তু যথেষ্ট ভালো করছে, দশ বছরে চব্বিশ পার্সেন্ট, পাঁচ বছরে তেইশ পার্সেন্ট, তিন বছরে চব্বিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বিয়াল্লিশ পার্সেন্ট। দেখুন আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ দু হাজার চব্বিশ promoter fifty two point nine eight percent stake hold করছে, এফআইএস ষোলো পার্সেন্ট, এফআইএস কন্টিনিউয়াসলি তার স্টেক কিন্তু বাড়াচ্ছে। ডিআইএসও twenty one twenty one point three zero percent, D I S যথেষ্ট রয়েছে, গভর্নমেন্ট প্রায় এক পার্সেন্ট এবং public only for seven percent. তো এফআইএস কেন তার স্টেক বাড়াচ্ছে বুঝতে হবে স্যার, কারণ কোম্পানির বিজনেসে আস্তে আস্তে কিন্তু দম আসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানি নিয়ে এখন চিন্তাভাবনা করা যেতে পারে। যেখানে আরেকটা নতুন এডিশন যদি বলেন তাহলে কোম্পানি কিন্তু one is to one bonus declare করেছে এবং তার পাশাপাশি কোম্পানি কি করেছে, কোম্পানি একটা দশ টাকা করে কিন্তু ডিভিডেন্ডও ডিক্লেয়ার করেছে। তো তাই বলে এটা বলছি না যে কোম্পানি বোনাস দিচ্ছে বা ডিভিডেন্ড দিচ্ছে বলে কোম্পানি বাই করুন। স্যার আমি সবসময় বলি যে কোম্পানির বিজনেস দেখুন। তো এই কোম্পানি যে বিজনেসটা সেট আপ করছে সেই বিজনেস কিন্তু ভালো সেট আপ করছে এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস হতে পারে। তো এবার চিন্তাভাবনা আপনার, আপনি নিজে চিন্তাভাবনা করবেন। আমার যা নিউজ ছিল সেটা নিয়ে আলোচনা করলাম, কোম্পানি নিয়ে ডিটেলস আলোচনা করলাম, খারাপ দিক ভালো দিক তুলে ধরলাম। তো এবার আপনি নিজে ডিসিশন নেবেন যে আপনি এই কোম্পানিতে কী করবেন, বাই করবেন কি সেল করবেন। তো আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।